ভিউয়ার্স, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। ঠিক এই সময় আমি আপনাদের সামনে আসলাম একটি চমৎকার আপডেট নিয়ে। সামনেই ঈদুল আজহা, এই জন্য বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকদের বোনাস প্রাপ্তির বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরবানির পশু কিনতে হবে, যার জন্য বোনাসটা অত্যন্ত জরুরি। আর ঠিক সেই মুহূর্তেই আমরা জানতে পেরেছি যে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উৎসব ভাতার চেক ছাড় হয়ে গেছে। আর ইতোমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানের মে মাসের বেতনের চেকও ছাড় হয়ে গেছে, আপনারা সবাই জানেন। কিন্তু উৎসব ভাতা ছাড় হয়েছিল না, সেটাও হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে কত পার্সেন্ট বা শতাংশ দেওয়া হলো উৎসব ভাতা? আমরা সবাই জানি 2004 সাল থেকে এই বেসরকারি প্রতিষ্ঠানগুলোর শিক্ষকদের উৎসব ভাতা দেওয়া রেওয়াজ শুরু হয় এবং তখন থেকেই চলে আসছে। তো এখন যে পরিমাণ উৎসব ভাতা দেওয়া হতো সেটা নিয়ে এখন আর শিক্ষকরা সন্তুষ্ট নয়, যার জন্য বিভিন্ন রকম আন্দোলন হয়েছে এবং এই উৎসব ভাতা শতভাগে উন্নতি করার প্রশ্ন উঠেছে। তো এই ভিডিওটা পুরো দেখুন, তাহলেই ধারণা পেয়ে যাবেন যে এখনও বা এবারেও কত পার্সেন্ট দেওয়া হলো উৎসব ভাতা। আচ্ছা, বেসরকারি স্কুল, কলেজের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদুল আজহা 2024 খ্রিস্টাব্দ উৎসব ভাতার চেক ছাড় হয়েছে, অর্থাৎ সবেমাত্র চেক ছাড় হয়েছে। আর হয়তো কিছুদিনের মধ্যেই ব্যাংকে চলে আসবে, তখনই উত্তোলন করা যাবে। উৎসব ভাতার চেক অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা এবারও খণ্ডিত উৎসব ভাতা পেতে যাচ্ছেন। এই মুহূর্তে বিশেষ করে বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা অত্যন্ত জরুরি, কারণ পশু কেনার উপযুক্ত সময় যাচ্ছে। পশু কিনে কোরবানি দিতে গেলে এখনই উৎসব ভাতার দরকার। তবে 2004 খ্রিস্টাব্দ থেকে এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতনের যে 25% ও কর্মচারীদের 50% উৎসব ভাতা দেওয়া শুরু হয়, এবারও ঠিক সেই হারেই উৎসব ভাতা নির্ধারিত ব্যাংকে পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা আগামী 12 জুন পর্যন্ত উৎসব ভাতার টাকা উত্তোলন বা তুলতে পারবেন। তাহলে ভিউয়ার্স বুঝতেই পারছেন, উৎসব ভাতা যেটা 2004 সাল থেকে শুরু হয়েছিল, এইবার 2024 সালে অর্থাৎ 20 বছর হয়ে গেল, এখনও 25% শিক্ষকদের মূল বেতনের 25% এবং কর্মচারীদের 50% হারে আবারও পাঠানো হয়েছে। যদিও এই উৎসব ভাতা নিয়ে অনেক আন্দোলন হচ্ছে, অনেক রকম মিটিং মিছিল সবই হয়েছে। এখন দেখার বিষয় কবে সরকার আমাদের এই আন্দোলনটি মেনে নেয়। তবে এটা নিশ্চিত থাকুন, একদিন না একদিন আমাদের আন্দোলন সফল হবেই। যেহেতু এটা উৎসব ভাতা, ভাতা কখনো সিকি বা আধুলি হয় না। এটা কোনো না কোনো সময় অবশ্যই 100% বা শতাংশে যাবেই যাবে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের মূল কথা। সবার ঈদ অনেক ভালো কাটুক এই কামনাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।